এর মধ্যে প্রমাণিত হয়েছে বাংলাদেশকে সব থেকে ভালোবাসার দল, বাংলাদেশের জন্য রক্ত দেওয়ার দল, জীবন দেওয়ার দল, সব ধরনের সম্প্রসারণবাদী শক্তির হাত থেকে এই বাংলাদেশকে নিরাপদ রাখবার পরীক্ষিত যেই দল, সেই দলের নাম হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। বাংলাদেশ অপেক্ষা করছে বাংলাদেশ জামাত ইসলামীর জন্য, বাংলাদেশ অপেক্ষা করছে দাঁড়িপাল্লার বিজয়ের জন্য, বাংলাদেশ অপেক্ষা করছে ইসলামী ছাত্র শিবিরের, ইসলামী আন্দোলনের তৈরি করা আদর্শের মানে উত্তীর্ণ, নৈতিকতার মানে উত্তীর্ণ, চারিত্রিক মানে উত্তীর্ণ, কোরআনের বাস্তবের সাক্ষী তরুণ নেতৃত্বের হাতে বাংলাদেশ তুলে দেওয়ার জন্য এদেশের জনগণ অপেক্ষা করছে। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন বাংলাদেশের ইতিহাসে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ নির্বাচন। জুলাই গণবিপ্লবে
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
আমাদের সন্তানেরা যে জীবন দিয়েছে, মা তার অবুঝ শিশুকে কুলে নিয়ে জীবনের মায়া ত্যাগ করে যে রাজপথে ভূমিকা পালন করেছে, অনেকেই চিরজীবনের জন্য পঙ্গু হয়ে গিয়েছে, একটি হাত হারিয়েছে অথবা পা হারিয়েছে অথবা একটি চক্ষু হারিয়েছে। কখনো এই চক্ষু আমরা তাদেরকে ফেরত দিতে পারবো না, এই পা কখনো আমরা ফেরত দিতে পারবো না, মুগ্ধ আমরা তার মায়ের কাছে ফেরত দিতে পারবো না। আমরা এই শহীদদের এই আত্মদানকে আমরা আগামী জাতীয় সংসদ নির্বাচনে ইসলামের পক্ষে, দেশের পক্ষে এই কাঙ্ক্ষিত বাংলাদেশ যেভাবে পেতে চেয়েছিল জুলাই যোদ্ধারা, সেই ধরনের একটি বাংলাদেশ উপহার দেওয়ার মাধ্যমে আমরা জুলাই বিপ্লবের শহীদের রক্তের বদলা নিতে চাই।